কৃষিক্ষেত্রে অনন্য অবদানের জন্য Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডে ভূষিত করা হলো এগারো ক্যাটাগরিতে নয় ব্যক্তি ও দুই প্রতিষ্ঠানকে। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ও চ্যানেল আইয়ের নবম সিজনের মর্যাদাপূর্ণ এই আয়োজনে জুরি স্পেশাল ও আজীবন সম্মাননা সহ পুরস্কার পাওয়াদের হাতে তুলে দেওয়া হয় অর্থ, ক্রেস্ট ও সনদ। অনুষ্ঠানে দেশের অর্থনীতিতে কৃষি ও কৃষকের অবদানের কথা তুলে ধরেন অতিথিরা। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
মাটির পরশে সবুজের ফলনে
দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার সাথে অর্থনীতিকে এগিয়ে নিতে যারা অক্লান্তভাবে কাজ করে চলেছেন তাদের স্বীকৃতি দিতেই স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ও চ্যানেল আইয়ের এ মর্যাদাপূর্ণ আয়োজন। চার শতাধিক আবেদন থেকে বাছাই করে চূড়ান্তভাবে নির্বাচন করা হয় এগারো ব্যক্তি ও প্রতিষ্ঠানকে। এবছর আজীবন সম্মাননায় ভূষিত হয়েছেন পথিকৃৎ কৃষি অর্থনীতিবিদ doctor M A Sattar Mondal. বছরের সেরা কৃষক হয়েছেন পুরুষ মোহাম্মদ আবুল কালাম আজাদ। বছরের সেরা কৃষক নারী তানিয়া পারভিন। সেরা মেধাবী সংগ্রামী কৃষক পুরুষ মোহাম্মদ সিদ্দিক হোসেন। সেরা মেধাবী সংগ্রামী কৃষক নারী সাবিত্রী বিশ্বাস। পরিবর্তনের নায়ক মোহাম্মদ সানোয়ার হোসেন। সেরা জলবায়ু অভিযোজক ডক্টর মৃন্ময় গুহ নিয়োগী। সেরা কৃষি সাংবাদিক Shahanowar Saeed Shahin. Jury special doctor Mohammad Al Mamun. সেরা কৃষি প্রতিষ্ঠান সহায়তা ও বাস্তবায়ন I farmer এবং সেরা কৃষি প্রতিষ্ঠান রপ্তানি প্রাণ ডেইরি।
বাণিজ্যিক কৃষিকে লাভজনক পর্যায়ে রাখতে গেলে বিনিয়োগ বাড়াতে হবে।
বাংলাদেশ এখনো এক্সপোর্টে অনেক পিছিয়ে আছে। আমরা কৃষিতে আমরা আরো আগে এগিয়ে যেতে চাই।
পুরস্কার প্রাপ্তিটা অনেক গুণে এটা কাঙ্ক্ষিত বস্তুতে পরিণত হয় যদি আপনি সেই পুরস্কারটা আপনার আইডলের কাছ থেকে নিতে পারেন।
এই ধরনের আমিও একটা স্বপ্ন দেখেছি যে আমিও শাইখ সিরাজ স্যারের মতো, ওনার নামটা যেভাবে আমি এখানে প্রচার করছি, আমার নামটা যেন এভাবে আমি রেখে যেতে পারি।
বাংলাদেশের অগ্রযাত্রায় কৃষি ও কৃষকের ভূমিকা তুলে ধরে শুভেচ্ছা বক্তব্য দেন চ্যানেল আইয়ের ব্যবস্থাপনা পরিচালক ফরিদুর রেজা সাগর।
একটি জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কৃষকদের যে কত বড় ভূমিকা, আমরা যারা শহরে থাকি তারা উপলব্ধি করেছি নানাভাবে, এবং তার একটা ছোট্ট উদাহরণ হলো শাইখ সিরাজের মাটি ও মানুষ অনুষ্ঠান। আমরা যেমন কৃষকদের সম্মানিত করছি, একই সাথে আমরাও সম্মানিত বোধ করছি।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাজার ব্যবস্থাপনা পরিবর্তন করে মধ্যস্বত্বভোগীর ভূমিকা কমাতে হবে বলে মন্তব্য করেন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের নির্বাহী কর্মকর্তা নাসের এজাজ বিজয়।
কৃষকের মাঠ থেকে খুচরা বাজারে আসা পর্যন্ত এর মধ্যে যে অপচয় হয় সেটা একটা কারণ।
আরেকটা কারণ হচ্ছে এর মধ্যে যে মধ্যসস্তা মধ্যস্বত্বভোগীরা আছেন, ওনাদের যে অস্বচ্ছ একটা ভূমিকা আছে, সেটা একটা মেজর রোল প্লে করে এই মার্কেট ডিস্টরশনের জন্য। আমি মনে করি যে এখানে একটা অনেক কাজ করার সুযোগ আছে এবং এখানে আমাদের আসলে ব্যবস্থা নেওয়া দরকার।
কৃষকই বাংলাদেশের প্রধান নায়ক মন্তব্য করে কৃষি উন্নয়ন ও গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজ বলেন, জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় আরও বিনিয়োগ প্রয়োজন।
আজকে কিন্তু বাংলাদেশের এক অর্থে নায়ক তারাই, কারণ এই সতেরো আঠেরো কোটি মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার পেছনে সৃষ্টিকর্তার আশীর্বাদ এবং অন্যদিকে তাদের এই উদ্যোগ ছাড়া আমরা এখানে পৌঁছতে পারতাম না। কৃষি চলে যাচ্ছে শতভাগ বাণিজ্যিক ইসেতে, কৃষি চলে যাচ্ছে কর্পোরেটে। তাহলে ক্ষুদ্র কৃষক কি আদৌ টিকবে? যদি আমাকে কেউ প্রশ্ন করে আমি বলবো না, টেকার কোনো সুযোগই নাই। তাহলে তাদের কি হবে? কারণ কৃষি তো গিলে খাচ্ছে কর্পোরেটরা, কৃষি গিলে খাচ্ছে। কারণ যখনই কৃষি বাণিজ্যিক হবে, সেই বাণিজ্যিক কৃষিতে ক্ষুদ্র কৃষকের কোনো অস্তিত্বই থাকবে না।
কৃষি ও কৃষককে সম্মানিত করার এ আয়োজনের প্রশংসা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান।
বর্তমানে যেখানে এসে দাঁড়িয়েছি, ভবিষ্যৎ আমাদের নিশ্চয়ই আরও বেশি আলোকিত হবে। আমাদের উৎপাদনে আমরা আলোকিত হব, আমরা এটিকে রপ্তানিতে আলোকিত হব, বৈদেশিক মুদ্রা মুদ্রা অর্জনে আলোকিত হব এবং শুধু স্বয়ং সম্পূর্ণই নয়, আমরা বাড়তি উৎপাদনের দেশে প্রতিনিয়তই আমরা থাকতে পারব।
মনোজ্ঞ নৃত্য পরিবেশনার মধ্য দিয়ে তুলে ধরা হয় কৃষকের সংগ্রামী জীবনের নানা গল্প। Rafiqul Bashar, Channel I, Dhaka.